আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা হয়তো অনেকেই সঠিকভাবে একটি তথ্য জানি না, সেটা হলো মহান আল্লাহ তাআলা আমাদেরকে কেন মানুষের গীবত করা থেকে নিষেধ করেছেন, কেন আমরা মানুষের গীবত করব না, মহান আল্লাহ তাআলা এত কঠিনভাবে আমাদেরকে কেন নিষেধাজ্ঞা দিয়েছেন, উপদেশ দিয়েছেন কেন? গীবত এত বড় একটা পাপ, এত বড় একটা মহাপাপ, যেই পাপ আমি আপনি যদি করে থাকি তাহলে আমার আমল আমি নিজেই ধ্বংস করে দিলাম। আমি আমল করতেছি, সেই আমলকে ধ্বংস করার জন্য মানুষের গীবত করে বেড়ানো এটাই যথেষ্ট। এই জন্য এই আমল এত বড় একটা পাপ, মহান আল্লাহ তাআলা এই গীবত করা থেকে আমাদেরকে নিষেধ করেছেন। কোরআনুল কারীমে গীবতকারীকে বলা হয়েছে, যেই ব্যক্তি গীবত করে সেই ব্যক্তি যেন নিজের মৃত ভাইয়ের গোশত খায়। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কি কেউ মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? না, তোমরা কেউ এটা পছন্দ করো না। অতএব তোমরা মানুষের গীবত করো না, মানুষকে নিয়ে পরচর্চা করো না, একের দোষ অন্যের কাছে গিয়ে তোমরা বলো না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে সতর্ক করেছেন। তিনি কোরআনুল কারীমে তিনি বলেছেন সূরা হুমাজার মধ্যে, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যে প্রত্যেকের জন্য দুর্ভোগ, প্রত্যেক মানুষের জন্য দুর্ভোগ যারা হুমাজাতিল লুমাজা, সামনে পরনিন্দা করে এবং পেছনে পরনিন্দা করে। যারা পরনিন্দা করে, পরচর্চা করে, মানুষের গীবত করে, একের দোষ অন্যের কাছে গিয়ে বলে বেড়ায়, এরকম মানুষকে মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর সমাজের মধ্যে আমরা এটা সবচেয়ে বেশি পরিমাণে দেখতে পাই যে একজন, দুইজন অথবা তিনজন মানুষ একত্র হলেই অন্যের নামে আমরা গীবত করে থাকি, পরনিন্দা করে থাকি। এই পরনিন্দা বা গীবতকারী সে তো ধ্বংস হবেই, ওয়েল তার জন্য দুর্ভোগ, সে ব্যক্তি ধ্বংস হবে নিশ্চিত, তার আমল ধ্বংস হবে, তার মান সম্মান নষ্ট হবে। একজন মানুষের যখন আমি দোষ অন্য মানুষের কাছে গিয়ে বলবো, সেই মানুষ যদি তখন এটা শুনতে পায়, তখন আমি কিন্তু নিচু মনের একটা অধিকারী, নিচু মনের অধিকারী হিসেবে আমি পরিচিতি লাভ করব। আমি খারাপ মানুষ, এটা আমি তখন আমার এই প্রকাশ পেয়ে যাবে, আমার স্বভাব, আমার চরিত্র। আর এই গীবত করলে মানুষের সুখ শান্তি নষ্ট হয়ে যায়। আপনি যখন একজন মানুষের নামে গীবত করবেন, মানুষের নামে পরনিন্দা করবেন, তখন হয়তো আপনি সাময়িকভাবে একটু আনন্দ ফিল করবেন, হয়তো অন্যের নামে দোষ দোষারোপ করার কারণে অন্যকে দোষারোপ আপনি করতেছেন, এই জন্য আপনি মনের মধ্যে একটু আনন্দ ফিল করতেছেন, কিন্তু এটা আপনি জানেন না যে আপনার আমলগুলো আপনি নষ্ট করে দিচ্ছেন। এই গীবত করার কারণে পারিবারিকভাবে অশান্তি নেমে আসে। বিভিন্ন মহিলারা, বিশেষ করে নারীদের মধ্যে এই স্বভাব সবচেয়ে বেশি থাকে। তারা শ্বশুর বাড়ির গীবত নিজের বাড়িতে গিয়ে বলে, স্বামীর বাড়ির গীবত তারা অন্যের নামে গিয়ে লাগিয়ে দেয়। নিজের বাড়িতে যখন যায় তখন শাশুড়ির নামে গীবত, ননদের নামে গীবত, এরকম ভাবে গীবত তারা করেই থাকে। এটাকে তারা কোনো পাপ মনে করে না। আপনি যখন একজন মানুষকে বলবেন তুমি যে এই যে অন্যের নামে দোষ করলে এটা কিন্তু গীবত, তখন সে বলবে এটা কোনো গীবত, এটা কোনো গীবত হলো, আমি তো সত্য কথাই বলেছি। আরে ভাই, তুমি সত্য কথা বলো আর মিথ্যা কথা বলো, এটাই হচ্ছে গীবত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বলেছেন যে ব্যক্তি যে কোনো মানুষের নামে যদি কোনো কিছু বলে, সেটা যদি মিথ্যা হয় তাহলে সেটা হবে অপবাদ, মিথ্যা অপবাদ, এটা এটা হচ্ছে আরো বেশি জঘন্যতম অপরাধ। অতএব সাবধান, আমাদেরকে সাবধান হতেই হবে। এই গীবত করার কারণে, এই পরনিন্দা করার কারণে আজ আমাদের পারিবারিকভাবে আমরা অশান্তিতে ভুগতে হয়, আমরা মানসিকভাবে প্রশান্তি পাই না, কারণ আমরা মানুষের দুশ্চর্চা করে থাকি, মানুষকে নিয়ে পরনিন্দা করে থাকি, নিজের দোষ আমরা কখনো খুঁজে বেড়াই না। সম্মানিত ভাই বোন, এসব মানুষের জন্য দুর্ভোগ। এই গীবত নিয়ে, এই পরনিন্দা নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও অবশ্যই বানাবো খুবই সুন্দরভাবে। গীবত কাকে বলে, গীবত আসলে কোন পর্যায়ে গিয়ে গীবত করা যাবে, কোন বিষয়ে গীবত করা যাবে না, কারো মাঝে যদি যদি সত্য কোনো দোষ থাকে সেই সত্য দোষ অন্যের মাঝে বলা যাবে কিনা, এসব নিয়ে পরবর্তীতে একটি বিস্তারিত ভিডিও আমি বানাবো। তো আজ আমি আপনাদেরকে আমাকে স্মরণ করার জন্য, আপনাদেরকে স্মরণ করার জন্য এই কথাই বললাম যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন যে তোমরা গীবত করো না, মানুষকে নিয়ে পরনিন্দা করো না, মানুষকে নিয়ে পরচর্চা করো না। যেই ব্যক্তি মানুষকে নিয়ে গীবত করবে, পরনিন্দা করবে, মানুষের দোষ ত্রুটি অন্যের কাছে গিয়ে বলবে, সে ব্যক্তি ওয়েল, তার মানে সে ধ্বংস হবে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, ওই ব্যক্তির জন্য ধ্বংস যেই ব্যক্তি মানুষের সামনে পরনিন্দা করে, চুগলখড়ি করে, অথবা মানুষের পেছনে আড়ালে গিয়ে পরনিন্দা করে, চুগলখড়ি করে। তাই আসুন সম্মানিত ভাই বোন, এ ব্যাপারে আমরা সাবধানতা অবলম্বন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।